আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন পুরাতন সবাইকে মোমেনার চ্যানেলে স্বাগত জানাই। প্লিজ যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন বা দেখবেন, লাইক দিয়ে শুরু করেন আর টেনে টেনে দেখে নেন। যদি ভালোবাসেন ভালো করেই ভালোবাসেন, আর না বাসলে তো কিছুই করার নাই। প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করেন, তাহলে ভিডিও বানাইতে উৎসাহ লাগবে যে আমাকে এতজন লাইক করছে, এতটা কমেন্ট হয়েছে। ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট, ভিডিও সব কাজেই কষ্ট। যদি আপনারা দেখেন, যদি আপনারা আমাদেরকে উৎসাহ, তখন আমাদের সেই সার্থকতাটা হয়। আর এখানে আমি একটু গুঁড়া মাছের টক রান্না করব। মাছগুলোর আমি এক ব্লকে মানে আইস দিয়ে ভরায় রাখে, মাছ অত বেশি থাকে না। তারপর আমি মাথা এটা কত দিনের আগের ব্লক বা কি আসে বেশি একটা সিল ছাপ্পা দিলেই তো বোঝা যাবে না এটা টাটকা। তারপরও মাথাগুলো আমি ফেলে দিই। তাজা মাছ হইলে তাইলে একটা কথা ছিল। আর এমনি আমার ঘরে কেউ মাথা মুথা খায় না, আমি আর আমার হাজব্যান্ডে খামো, এটা এনাফই আমার দুজনের জন্য। সেখানে মাছগুলোর মধ্যে আমি একটু হলুদ লবণ ভালো করে ধুইয়া আমি একটু হলুদ লবণ একটু জিরার গুঁড়া দিয়ে মাখায় রাখছি। এখানে টমেটো, ফ্রোজেন টমেটো, আর এখানে একটা জলপাই ছিল, জলপাই এটার জন্য যা লাগবো। আর এখানে আমি সরিষা আর রসুন কুচিয়ে নিছি। আর এই যে হামানদাস্তার মধ্যে একটু পেঁয়াজ আর আপনার কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ যেটা বলেন সেটা একটু থেতলায় নিছি। চলেন আমরা রান্না করতে চাই। জানি না, আমার কাছে গুঁড়া মাছ এগুলি শাক ভাত ভর্তা এগুলি মজা লাগে। কার কি ভালো লাগে একটু কমেন্টে জানাইন প্লিজ। এখানে আমি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুন কুচি আর সরিষাগুলো দিয়ে দিলাম। গুঁড়া মাছ অনেক করে ধুইতে হয়। গুঁড়া মাছ যখনই ধুই তখনই আমার আম্মার কথা মনে পড়ে। আমার আম্মা অনেক সুলভ কাটতো আর উনি বলতেন, গুঁড়া মাছ ধুইলে না বারয় ভালো পানি, অমাসের খেদমত করলে না পাওয়া যায় না এক নামে। দেখবেন অনেক মানুষে আপনি অনেক করেন, কোনো সময় তারা কোনো সময় আপনার স্বীকার করে না যে হ্যাঁ আপা, হ্যাঁ বোন, তুমি আমার জন্য অনেক করছো বা এটা করছো। কোনো সময় সে স্বামী হোক, সন্তান হোক, বাপের বাড়ি হোক, শ্বশুর বাড়ি হোক, পাড়া প্রতিবেশী হোক, যেই হোক না কেন। আর যারা ভালো মানুষ আপনি একটু করবেন, এতেই তারা অনেক খুশি হয়ে যায়, অনেক ইয়ে হয়ে যায়।
রসুন আর ইয়াটা যখন একটু হালকা কালার আসবে, তখনই আমি আপনার ইয়েটা দিয়ে দিব, এই আপনার পেঁয়াজ আর কাঁচা মরিচ যেটা থেতলাইছি সেটা দিয়ে দিব আমি। আমার অনেক আপুরা অনেক ভালো ভালো রান্না করতে পারে, অনেক সুন্দর সুন্দর, বাট আমি যেটা জানি আমি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে ছিলাম, বাবা মার একটা রান্না থাকে, তারপর বিভিন্ন ডিস্ট্রিক্টের একটা রান্না থাকে। যখন যেই রান্নাটা ভালো লাগছে, আমার মা বাসায় এসে করছে, সেটাই দেখছি কিভাবে করছে, ওইটাই এখন আমি আপনাদের মাঝে আল্লাহ উপস্থাপিত করার তৌফিক দিছে, সেটাই করতেছি। এখন এই পর্যায়ে আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো যখন ভালো করে গইলা যাবে, তারপর আমি মাছ দিব। এখানে আমি কোনো মশলা দিব না, এই মাছের মধ্যেই যে একটু হলুদ মরিচ দিচ্ছি, এটাই এনাফ। হইতে থাকুক, আমি একটা ঢাকনা দিয়ে দিব। আর এই চুলায় আমি সকালে নাস্তা খাবো, ফেনা ভাত করতেছে। অনেক সবজি টবজি ফ্রিজের মধ্যে জমে রয়েছে, তো ভাবলাম যে একটু ফেনা ভাত, এক পট ভাতের চাল দিয়ে, তারপর সমস্ত যা যা তরকারি ছিল একটু একটু শাক ফ্রোজেন করা। এই বছর বলছি কোনো গার্ডেন করবো না, যা মাইসে দিব ওইটাই খাবো, কারণ খাও না, চোখের দেখা রাইখা দেই ফ্রিজে। যেখানে টমেটোর টকটা বের হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। টমেটো অনেক টক। পাঁচ মিশালি মাছ আর আপনার পুঁটি মাছ, তারপরে মলা ঢেলা মাছ, তারপরে নেনি মাছ, অনেক পদের কই মাছ।
কষার পরে তারপর আমি পানি দিয়ে দিলাম। বাংলাদেশে যে কাঁচা আম দিয়া এই গুঁড়া মাছ রান্না করে, ডাইল রান্না করে, কি মজা। এখানে আম আছে, কাঁচা আমও পাওয়া যায়, বাট দেশের যে একটা কচকচে একটা মানে খাট্টা মিঠা টক যেটা, সেই ধরনের আম পাওয়া যায় না। তারপরে লন্ডনে অনেক কিছু পাওয়া যায়, আমাদের এখানে যেমন পাবদা মাছ আসে না, বোয়াল মাছ আসে না, আইর মাছ আসে না, শিং মাগুর আসে না, জানি না ওই দেশে আসতে বলে আমগো দেশে আইতে দেয় না কি লিগা জানি না। মানে দাড়ি মোচালা ওই মাছগুলো কত বছর ধরে একটু ট্যাংরা মাছ খাই না, আমার খুব প্রিয় ট্যাংরা মাছ, তাজা পুঁটি মাছ, ইয়া বোয়াল মাছ, আইর মাছ, এগুলি কত মজা সুস্বাদুর মাছ, আর এগুলি না করে দিচ্ছে। তবে এবার দেশের থেকে ভাইজা আমি মাছ আনছিলাম অনেক, ভাজা মাছ অত টেস্ট খাইছি তো একটা, আমরা তো দুই, আমার হাজবেন্ড এত কম খায়, আপনারা বিশ্বাস করবেন না। আপুরা, আমরা তো ধরেন যে কথা বলি, অনেক সময় আমাদের অনেক কথাতে ভুল হইতে পারে, কারণ আমরা তো নাটকে যেন স্ক্রিপ্ট লিখে দেয় প্রায়, তাই মিয়া এই স্ক্রিপ্টটা ভুল হয়েছে, এখানে আরেকটা চেঞ্জ করেন, এই ওয়ার্ডটা চেঞ্জ করেন। আমরা তো নিজের মানে মনের মাধুরী মিশিয়ে আপনাদের সাথে কথা বলি, তাই না? অনেক কথাতে ভুল হইতে পারে, ইয়া হইতে পারে। আস্তে হাতে কারণ মাছগুলো ইয়া হয়ে যাবে। জাস্ট একটু হালকা করে দিলেই আমি এখন পানি দিয়ে দেবো, ঝোলের পানি। আপনারা ঝোলটা দিবেন যার যার খাওয়া মতো, কেউ অনেক ঝোল খায়, সেই ঝোল আমি একটু মাখা মাখাই রাখবো, বেশিও দিব না কমও দিব না। ঝোলের পানিটা দিয়ে দিলাম, That's it. থাকুক, তারপর আমরা আবার ফিরে আসবো আপনাদের মাঝে। এদিকে মাছের তরকারিটা হইতে থাকুক, ভাবলাম এই ফাঁকে আমি আমার কাপড়গুলো ভাঁজ করে ফেলি। এখন করলেও আমার করতে হবে, পরে করলেও সে আমারই করতে হবে। এটাই ভাবি যে বুড়া হইলে কি অবস্থা হইব গো আমাদের, কে করব, কে আসবো, নাকি বৃদ্ধ আশ্রম না কয়, সে বৃদ্ধ আশ্রমে যাবো গিয়া। কতটা মনে মনে ভাবি গো। আল্লাহ যেন সবাই রে হাত রথ থাকতে ইমানের সহিত যেন মৃত্যু দেয়, কারো মুখাপেক্ষী যেন না করে। একদিন কোন দুই দিন কোন সবাই করবো, তৃতীয় দিনে আর কেউ করবে না।
লন্ড্রি না মেশিনে করলো, ভাঁজ তো আর মেশিনে করতে আসে না, এটা তো আমার নিজেরই করা লাগবে। ওইটা জায়গায় জায়গায় আবার সেই কাপড়গুলো রাখতে হবে আর কি। দেখি এবার আমার মাছের কি অবস্থা। নাস্তা খাওয়ার জন্য আমার ফেনাবারটা হয়ে গেছে, সেটা নিয়ে নেই। আপনারা কইবেন, এই বেডি আমেরিকার থেকে এগুলি কি রে খায়? শুনেন, দাঁত থাকতে দাঁতের মর্যাদা, দেশের খাওয়াগুলো অনেক মিস করি, বুঝতে পারছেন? চলে আসেন, কে কে আমার মতো গ্রামের খাওয়া, দেশি খাওয়া পছন্দ করেন। ঠান্ডা হোক। আমার মাছের কি অবস্থা? মাছটা আমার হয়ে গেছে। এটাতে কোনো মশলা দেব না, একটু ধইনা পাতা দেব। That's it. আম পোড়া দিয়া টক খাইছেন কিনা জানি না, এত মজা। কাঁচা আমটে চুলার মধ্যে পোড়াইয়া আমি বাংলাদেশে গেলেও আমার জা জানে আমি দেশীয় খানা পছন্দ করি। উনি বুয়া করে দিয়া ভর্তা বানাইবো, ইয়া করবো যে তোর চাচি এটা পছন্দ করে, এটা পছন্দ করে। আমার ছোট বোনে কয়, "তুই আমেরিকার তো নাইছিস, তুই বালা বালা খানা খাবি, তুই এটি কি খাস?" আমার কাছে এগুলি মজা লাগে। দেখেন, এগুলি দিয়া 4-5 প্লেট ভাত খাওয়া যায়। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক সবাইকে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আরে। তো প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, আর এভাবে একটু ট্রাই করে দেখেন। সবাই সবার মতো রান্না করে, বাট আমার এই মতো একটু রান্না করে দেখেন যে আসলে কমেন্টে জানেন আসলে এইটা এইভাবে রান্না করলে অন্যরকম একটা মজা। আমার কথা হলো, এক এক দেশের এক এক রকম রান্না, রান্নাটা মজা হইলেই হইছে, মুখে স্বাদ লাগলেই হইছে, আল্লাহ মুখে স্বাদ দিলেই হয়। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।